হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আপনারা জানেন অলরেডি আলোচনা চলছিল রাশিফল, আর 22 জুলাই 2024 থেকে 28 জুলাই 2024 কেমন যাবে এই নিয়ে আমরা আজকে আলোচনা করব। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে কুম্ভ রাশি বা accorious সাইন। এই কুম্ভ রাশি বা accorious সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার কেমন যাবে, এই সময়টার মধ্যে আপনি কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন, আপনি কতটা অর্থনৈতিক ক্ষেত্রে ঝুঁকি নেবেন, সব কিছুই কিন্তু এই ভিডিওতেই পাবেন। তাই সংক্ষিপ্ত আলোচনার ভিডিও জানতে চাইলে আপনাকে এই ভিডিওটাই দেখতে হবে এবং শেষে প্রতিকার তো অবশ্যই জানতে পারবেন। 22 জুলাই 2024 থেকে 28 জুলাই 2024 যারা কুম্ভ রাশি বা accorious সাইনের মানুষ রয়েছেন আপনাদের বলবো বিশেষ করে সতর্কবার্তা, যদি আপনার খুব প্রয়োজন না হয় তাহলে এই সময়টাই গাড়ি চালানো থেকে একটু নিজেকে দূরে রাখতে পারলে আপনি ভালো থাকবেন। যত ধরনের ভ্রমণ আছে পারলে একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন, বিশেষ করে রাতে। এবং আপনি শারীরিক যন্ত্রণার মধ্যে একটু পড়তে পারেন, ব্যথা যন্ত্রণা বাড়তে পারে। যারা কুম্ভ রাশির মানুষ এই সময়টাই দেখতে পাবেন আপনাদের অর্থ সংক্রান্ত কোনো ঝুঁকি নিলে চলবে না, যতটা পারবেন এড়িয়ে যাবেন। যদিও বিভিন্ন উৎস থেকে আর্থিক সুবিধা পাওয়ার যোগসূত্র কিন্তু আছে। আপনি যদি কোনো বিনিয়োগ করছেন তাহলে কিন্তু আপনি বুঝে শুনে করুন, ভালো ফল লাভ করবেন, কিন্তু অর্থ আপনার হাতে অপ্রত্যাশিতভাবে এই সময় আসতে পারে। আপনাকে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে, সতর্কভাবে অর্থকে ধরে রাখার চেষ্টা করতে হবে। তাহলে কিন্তু কুম্ভ রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন যথেষ্ট ভালো ফল লাভ করবেন। শনির অবস্থান কিন্তু ওই কুম্ভ রাশিতেই এবং বক্রীভাবে, তাতে কিন্তু আপনাকে বলবো অতিরিক্ত কাজ করতে হবে। পারিবারিক সুখ থেকে একটু বঞ্চিত অবস্থা আসতে পারে, তাই অবশ্যই আপনার মনে একটু মানসিক চাপ আসতে পারে, তবে সেইখান থেকেও আপনি মুক্তি পাবেন। যদি মুক্তি পেতে চান তাহলে পরিবারের সদস্যদের সাথে একটু সময় আপনাকে ব্যয় করতেই হবে, যাই ঘটুক, তাহলে কিন্তু আপনি পারবেন। এবং চন্দ্র রাশির সাপেক্ষে বৃহস্পতির যে অবস্থান, বাড়ির সদস্যদের যতটা পারবেন আপনি সময় দিন, ভালো ফল লাভ করবেন। এতে কর্মক্ষেত্রে আপনার মনোবল বেড়ে যাবে। আপনি আপনার কঠোর পরিশ্রম, আপনার কর্মক্ষমতার মাধ্যমে সাফল্যের পথে এগিয়ে যেতে পারবেন। যারা কুম্ভ রাশির মানুষ রয়েছেন আপনি সমস্ত চ্যালেঞ্জকে অতিক্রম করতে সফল হবেন। যারা শিক্ষার্থীরা রয়েছেন দুর্বলতা কাটিয়ে এগিয়ে যাওয়ার জন্য এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি আপনার শক্তিশালী মনোভাব, দুর্বল জায়গাগুলো সব দিক নির্ধারণ করুন, সেই অনুযায়ী আপনার সবকিছু সময়সূচি পরিচালনা করুন। এই সময়টা যারা কঠোর পরিশ্রম করে চলেছেন তাদের জন্য ভালো। মাঝে মাঝে শিক্ষার্থীদের ক্ষেত্রে একটু অপেক্ষা করতে হবে, তবেই ভালো ফল লাভ করতে পারবেন। তবে প্রতিকার কি করবেন? প্রতিদিন 44 বার করে ওম মন্দায় নমঃ যদি পারেন তো একটু জপ করে যান, অনেক ভালো ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।